নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা ছোট্ট ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বর্ষাকাল আসতেই চারিদিকটা কিরম সবুজে সবুজ হয়ে যায় না? কি অসাধারণ দেখতে লাগে। মেঘলা আকাশ আর সাথে এইরকম সবুজ। আমার তো দেখলেই মনটা উদাস হয়ে যায়, সাথে সাথে আমি ফোন খুলে ভিডিও করতে শুরু করে দিই। তো সেই রকমই একটা দিন ছিল। গিয়েছিলাম একটা বাগানে। বাগানটাতে এত সবজি ছিল, সবজি বলতে ফলই বেশি ছিল। কাম এটা হলো কামরাঙা গাছ। আগের দিন আমি ভিডিও দিয়েছিলাম, ছোট্ট একটা রিলস দিয়েছিলাম। এত সুন্দর লাগছিল, আমি জানতামই না যে কামরাঙা গালে গাছের এত সুন্দর ফুল হয়। আর এছাড়াও ছিল মিনিমাম পাঁচ থেকে ছ রকমের আম, বানানা আম, আরও কত, হিমসাগর তো ছিলই, আরও কত রকম প্রজাতির আম ছিল এখানটাতে। আর সাথে ছিল এই রকম লাল লাল জামরুল। গাছটা খুব একটা বড় না, একদম ছোট গাছ, কিন্তু ভর্তি এইরকম লাল লাল জামরুল হয়েছিল। দেখেই দু চারটে পেড়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। যাই হোক, বাগান পর্ব মিটে আজকের আমি আর বাবা মিলে রান্না করেছিলাম চিকেন কষা। মা ছিল না বাড়িতে, তো ভাবছিলাম আমি আর বাবা দুজন মিলেই শুরু করে দিই রান্না বান্না করা। তো কড়াইতে গরম মশলা ফোড়ন দিয়ে সর্ষের তেল দিয়ে আর প্রথমে দিয়ে দিয়েছিলাম রসুন বাটাটা। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে, পুরো লাল না, হালকা একটু লাল হওয়ার পর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা একটু কষানোর দরকার ছিল, কারণ পেঁয়াজটা তো একটু বেশিক্ষণ সময় নেয় ভাজতে। আর ঠিকঠাক করে ভাজবার জন্য সামান্য একটু নুন দিয়ে দিয়েছিলাম। রান্নাতে সত্যি কথা বলতে গেলে খুব একটা পটু না, তবে মায়ের হাতের যে চিকেন কষাটা খাই তার মতো স্বাদ সত্যি আমি রান্না করলে বা যে কেউ রান্না করলে পাই না। আরও একটা কথা এই সময় বলে রাখি, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে, দিদিভাই ভিডিওটা কোথা থেকে এডিট করো? আমি ভিডিও ইনশট থেকে এডিট করি, আর ইনশট থেকেই সমস্ত কিছু এডিট করি। আর তারপরে এডিট করার পর না ইনশট লেখা পাশে একটা ক্রস চিহ্ন থাকে, সেটাকে ক্লিক করলে একটা অ্যাড আসে। সেই অ্যাডটা যদি কিছুক্ষণ দেখার পর আবার ভিডিওটা চলে আসে, তাতে যে ইনশটের যে লোগোটা সেটা আর থাকে না। তো যাই হোক, কথা বলতে বলতে রান্নাটা অনেক দূরে এগিয়ে গেছে। সাথে দিয়ে দিয়েছিলাম আদা বাটা, টমেটো আর বাকি মশলাগুলো। তো সেগুলো দিয়ে আরেকটু কষানোর প্রয়োজন ছিল। তো এত গরম হচ্ছিল, আমি বাবাকে বলেছিলাম যে বাবা তুমি একটু কষো। বাপি তার মাঝখানে ভাজা আলু, ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছে। তো সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে অ্যাড করে দিয়েছিলাম গরম জল। মাংসে সবসময় গরম জল দিলে মাংস কিন্তু ভালো টেস্ট হয়।
তো আরেকটু কষিয়ে নিয়ে ভালো করে যখন ফুটবে তখন আমাদের বাটা গরম মশলা ব্যবহার করা হয়, অ্যাড করে দিয়েছিলাম বেটে রাখা গরম মশলা। তো এই হলো রান্না। কিন্তু সত্যি কথা বলতে গেলে খেতে যাওয়ার সময় বুঝতে পেরেছি যে মায়ের রান্নার মতো টেস্ট কিন্তু একেবারেই হয়নি। তো এই হলো আমার মাংস রান্না। সেদিনকে দুপুরবেলার পরে কিন্তু জোরে বৃষ্টি এসেছিল, আর বৃষ্টি হলেই কিন্তু মনটা কেমন একটুখানি উদাস উদাস হয়ে যায় না? তো কেমন লাগলো ভিডিওটা একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। Thank you সবাইকে।